সেভেন সিস্টার্স বিচ্ছিন্নের হুমকি নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর কড়া প্রতিক্রিয়া। এবারে ভেনেজুয়েলাকে পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে, এমনই মন্তব্য করেছেন ট্রাম্প। কাশ্মীর কখনো ভারতের ছিল না, এমনকি ভবিষ্যতেও হবে না, এমনই মন্তব্য করেছেন পাকিস্তান জাতিসংঘকে। এদিকে ভারতে তলব করা হলো বাংলাদেশি হাইকমিশনারকে, কারণ কি? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত খবর। সেভেন সিস্টার্স বিচ্ছিন্নের হুমকি নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর কড়া প্রতিক্রিয়া। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য ও সিকিমকে বিচ্ছিন্ন করে দেওয়ার সাম্প্রতিক হুমকি ঘিরে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, এ ধরনের হুমকি ভারত সহ্য করবে না। বাংলাদেশের নেতারা যদি ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করার হুমকি দিতে থাকেন, তাহলে দিল্লি আর বেশি দিন চুপ করে থাকবে না। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সাংবাদিকদের সাথে আলাপকালে এই হুঁশিয়ারি দেন তিনি। আসামের মুখ্যমন্ত্রী বলেন, উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যুক্ত করার আহ্বান বারবার উঠে আসা খারাপ মানসিকতার পরিচয় দেয়। বাংলাদেশে এক বছর ধরে এ ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, যা মোটেই গ্রহণযোগ্য নয়। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশ থেকে বারবার বলা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে সেই দেশের সঙ্গে যুক্ত করা উচিত। বাংলাদেশ এমনটা কল্পনাও করতে পারে না, এটা সম্পূর্ণ ভুল। ভারত একটি বিশাল পারমাণবিক শক্তিধর এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ উল্লেখ করে আসামের মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের মানুষের মধ্যে ভুল মানসিকতা তৈরি হয়েছে। আমাদের স্পষ্ট করে জানিয়ে দেওয়া দরকার যে ভারতের বিরুদ্ধে না এমন আচরণ হলে আমরা চুপ করে থাকব না। এর আগে সোমবার পনেরো ডিসেম্বর বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টির এনসিপি এর নেতা হাসানাত আবদুল্লাহ মন্তব্য করেন, ভারতের আটটি রাজ্য নিয়ে গঠিত উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়া উচিত। ভেনেজুয়েলাকে পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে, এমনই মন্তব্য করেছে ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে যুক্তরাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ ঘোষিত তেলবাহী ট্যাঙ্কার ভেনেজুয়েলায় প্রবেশ ও বের হওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন তিনি। জানিয়েছেন, সবচেয়ে বড় নৌবহর দিয়ে ভেনেজুয়েলাকে পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন ট্রাম্প। এদিকে ভেনেজুয়েলার উপকূলে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় দুই সেপ্টেম্বর দ্বিতীয় মার্কিন হামলার পূর্ণ ভিডিও প্রকাশের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সমরমন্ত্রী পিট হেগসেথ। সাংবাদিকদের তিনি বলেন, এটি শীর্ষ গোপনীয় ভিডিও, জনসমক্ষে তা প্রকাশ করা হবে না।
কাশ্মীর কখনো ভারতের ছিল না, ভবিষ্যতেও হবে না, এমনই মন্তব্য করে পাকিস্তান জাতিসংঘকে। পাকিস্তান দাবি করে, জম্মু ও কাশ্মীর মোটেও ভারতের ভূখণ্ড নয় এবং ভবিষ্যতেও ভারত এটি স্বীকৃতি পাবে না। মঙ্গলবার ষোলো ডিসেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এ বিষয়ে কথা বলেছেন পাকিস্তান। আমাকে এই মর্মে স্পষ্টভাবে বলতেই হবে, কাশ্মীর কখনো ভারতের অংশ ছিল না, নেই এবং ভবিষ্যতেও হবে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় এই মন্তব্য করেছেন পাকিস্তানের মিশনের কাউন্সিলর এবং রাজনৈতিক সমন্বয়কারী গুল কায়সার সারওয়ানি। তিনি আরও উল্লেখ করেন, জম্মু ও কাশ্মীর একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিতর্কিত অঞ্চল। এটি শুধু পাকিস্তানের জন্য নয়, বরং জাতিসংঘের বিষয়ও। তিনি বলেন, ভারত প্রকৃতপক্ষে একাধিকবার নিরাপত্তা পরিষদের কাছে বিষয়টি উত্থাপন করেছে এবং জাতিসংঘের তত্ত্বাবধানে গণভোটের মাধ্যমে জম্মু ও কাশ্মীরের জনগণের ভবিষ্যৎ নির্ধারণের বিষয়টি স্বীকার করেছে। নতুন প্রকাশিত প্রতিবেদনের মধ্যে গুল কায়সার সারওয়ানি ভারতের প্রতিনিধি দোলা দিতে বক্তার প্রতিক্রিয়া জানাতে উঠে আসেন। তবে প্রায় আট দশক পরও সেই প্রতিশ্রুতি এখনও পূর্ণ হয়নি বলে মন্তব্য করেন তিনি। সারওয়ানি যোগ করেন, ভারত বিশাল সামরিক উপস্থিতি ধরে রাখছে, মৌলিক স্বাধীনতা দমন করছে, স্বাধীন কণ্ঠস্বরকে রোধ করছে এবং ভূখণ্ডের জনসংখ্যাগত চরিত্র পরিবর্তনে পদক্ষেপ নিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন করে। ভারতে তলব করা হলো বাংলাদেশি হাইকমিশনারকে। ভারতের রাজধানী দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে হুমকি ও বাংলাদেশের রাজনৈতিক নেতাদের ভারত বিরোধী উস্কানিমূলক মন্তব্যের জন্য আনুষ্ঠানিক কূটনৈতিক প্রতিবাদ জানিয়েছে প্রতিবেশী ভারত। বুধবার সতেরো ডিসেম্বর দুপুরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে রিয়াজ হামিদুল্লাহর উপস্থিতি দাবি করা হয়। এর আগে গত সোমবার পনেরো ডিসেম্বর ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা তলব করা হয়েছিল। এই ঘটনার দুই দিন পর দিল্লিতে বাংলাদেশি হাইকমিশনারকে তলব করা হয়েছে। এটি ধারণা করা হচ্ছে যে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর নেতা ও শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বের আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে একজন হাসানাত আবদুল্লাহর মন্তব্যকে কেন্দ্র করে এই তলব ঘটেছে। ঢাকায় এক সমাবেশে হাসানাত আবদুল্লাহ সতর্ক করেছেন যে বাংলাদেশ বিচ্ছিন্নবাদী এবং ভারতবিরোধী শক্তিকে আশ্রয় দিতে পারে এবং ভারতের উত্তর পূর্ব সীমান্তে রাজ্যগুলোকে, যেগুলো প্রায়শই সেভেন সিস্টার্স নামে বিশেষভাবে পরিচিত, বাংলাদেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করা হতে পারে। এছাড়া চলতি সপ্তাহের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে, যা ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। এই পরিস্থিতিতে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে বাংলাদেশের অনুষ্ঠিতব্য নির্বাচনকে সামনে রেখে উত্তেজনক বক্তব্য দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে আরও জটিল করে তোলার সম্ভাবনা দেখাচ্ছে।